আসসালামু আলাইকুম। HSC 2025 শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র ফাইনাল একটি সাজেশন দেবো সৃজনশীলের, যেখান থেকে তোমরা সৃজনশীল পড়লে কিংবা এই কোয়েশনগুলো পড়লে তোমরা সৃজনশীল থেকে 100% কমন পাবা ইনশাল্লাহ। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো প্রথম অধ্যায় সাজেশন, যে ঘটনাগুলো লেনদেন নয় তাদের পরিমাণ নির্ণয় করো, পারমাণবিক মূলধন নির্ণয় করো, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, আধুনিক পদ্ধতিতে হিসাব খাত চিহ্নিতকরণ, আয় বিবরণ প্রস্তুত করো এবং চলমান ক্যাশ মেমো ডেবিট নোট। অধ্যায় 2 সাজেশন, মোট ক্রয় বিক্রয় বিএস নেট ক্রয় বিক্রয়, নগদ দান বইতে লেখা হয়নি এমন লেনদেন, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, উপযুক্ত লেনদেনগুলোর জাবেদা, সাধারণ খতিয়ান প্রস্তুত করো। 2 গড়া নগদদান প্রস্তুত এবং 3 গড়া নগদদান প্রস্তুত, খুচরা নগদদান প্রস্তুত। তৃতীয় অধ্যায় সাজেশন, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো, ডেবিট মেমোরাম এর পরিমাণ কত, ব্যাংক বিবরণীতে লেখা হয়নি এমন লেনদেন, নগদদান বইতে হিসাব যুক্ত হয়নি এমন লেনদেন, উভয় জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয়ের বিবরণী প্রস্তুত করা। তো অধ্যায় 4, রিয়ামিলি অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেন, সমন্বিত ক্রয়ের পরিমাণ, রেয়ামিল প্রস্তুত করো, মোট সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করো, চলতি সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয়, মুনাফা জাতীয় আয়, ভুল সংশোধীয় জাবেদা এবং ভুল সংশোধীয় রেমিয়াল এবং অনিশ্চিত হিসাব প্রস্তুত করো। সপ্তম অধ্যায়, বিনা খরচে পরিমাণ নির্ণয়, আসবাবপত্রের অপচয়, নিট আসবাবপত্রের পরিমাণ, কার্য প্রস্তুত, সমন্বিত রেমিয়াল, সমন্বয় জাবেদা, সমাপনী দাখিলা দাও, বিপরীত দাখিলা দাও। অধ্যায় 8, অপচয়যুক্ত মূল্য নির্ণয়, কর্মহ্রাসমান জের পদ্ধতি এবং কর্মকটা হার পদ্ধতি, প্রথম 2 বা 4 বছরের অপচয় তালিকা, অপচয় নির্ণয় করা, সম্পদ বিক্রয়জনিত লাভ, জাবেদা দাখিলা, অপচয় পুঞ্জীভূত। অধ্যায় 9, ব্যাট চলতি হিসাব প্রযুক্তি, নিট ক্রয় বিক্রয়, মোট নিট আয় সেবা নির্ণয়, মোট নিট লাভ, বিশদ আয় বিবরণী প্রস্তুত, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত, চলতি সম্পদ দায়ের পার্থক্য এবং মোট সম্পদের পরিমাণ, মোট আয়ের পরিমাণ, মালিকানা বিবরণ প্রস্তুতি। তো এই ছিল HSC 2025 হিসাব বিজ্ঞানের সৃজনশীলের জন্য খুব সুন্দর একটি সাজেশন। তোমরা যদি এই সাজেশনটা ফলো করতে পারো ইনশাআল্লাহ এখান থেকেই কমন আসবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও, ভিডিওতে একটা লাইক করো এবং কমেন্ট করো আজকে সাজেশনটি কেমন লাগলো।